Hello friends, welcome to my channel Mina Lifestyle. Friends, আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে। রেসিপিটা হলো আলু দিয়ে চিকেন কষা। বন্ধুরা, আমি আলু দিয়ে চিকেন কষা আপনাদের করে দেখাচ্ছি। আপনারাও নিশ্চয়ই যারা চিকেন ভক্ত আছেন বা যাদের চিকেন খুব ভালো লাগে, আপনারা আলু দিয়ে নিশ্চয়ই করে খেয়েছেন। তো আমিও আপনাদের কাছে একটা আলু দিয়ে চিকেন কষা রেসিপি আমি নিয়ে এসেছি। আমি আমার আমি আমার মতো করে দেখাচ্ছি আপনাদের। তো কেমন লাগলো একটু আমাকে বলবেন, আর বাড়িতে ট্রাই করেও দেখবেন আমার আলু দিয়ে চিকেন কষা কেমন হয়েছে, আর কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার এই চিকেন কষা আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, প্রথমে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ম্যারিনেট করার সময় আমি দিয়েছি আদা রসুনের পেস্ট, তার মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এক চামচ পরিমাণ আমি দিয়েছি ভিনিগার, যাতে ভিনিগারটা দিলে চিকেনটা নরম হয়ে থাকবে। তো আমি চিকেনটাকে আগে থেকেই কষে রেখে দিয়েছিলাম। তো এবারে আমার রেসিপিটা এবারে দেখতে থাকুন। প্রথমে আমি আলুটাকে তো ভেজে তুলে নিলাম। নেওয়ার পরে এই যে আমার ম্যারিনেট করা চিকেনটা ছিল, আমি আধ ঘন্টার মতোই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেনটাকে। আর আলু ভেজে তুলে নেওয়া তেলের মধ্যেই আমি চিকেনটাকে একটু ভেজে নেব। এই যে দেখুন, আমি ভেজে নিচ্ছি। আমার মতো এইভাবে আপনারা করবেন। আর আধ ঘন্টার মতো চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবেন। আর চিকেনটা যখন ম্যারিনেট করবেন একটু স্বাদ মতো নুন দিয়ে নেবেন। আমার চিকেনটা কিছুক্ষণ ভাজার পরে আমি এবারে তুলে রেখে দিচ্ছি। দেখুন, এই চিকেন ভাজা তেলের মধ্যেই আমি আমি সব চিকেনগুলোকে তুলে নিয়ে নিলাম। এবার এই চিকেন ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দেব প্রথমে ডালচিনি, লবঙ্গ আর কয়েকটা তেজপাতা আর এলাচ দানা দিয়ে দেব। প্রথমে আমি এটা চিকেনটা করার আগে আমি এটা ফোড়ন দিই একটু।
এবারে দিয়ে তার উপরে দিয়ে দেব আমার পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, পেঁয়াজটাকে একটু বড় করে কাটি আমি, পেঁয়াজটা কেটে রেখেছি। তার মধ্যে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর দুটো তিনটের মতো কাঁচা লঙ্কা। আমি ম্যারিনেট করার সময় আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। আর যখন আমি পেঁয়াজটা ভাজবো তখন আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিই। আর আমার যখন আদা রসুনের পেস্টটা থাকে তার মধ্যেও আমার কাঁচা লঙ্কার পেস্ট কিছুটা করা থাকে। আমি গুঁড়ো লঙ্কা বেশি ইউজ করি না, খুব কম পরিমাণ গুঁড়ো লঙ্কাটা আমি চিকেনের মধ্যে ইউজ করি। আপনারা গুঁড়ো লঙ্কাও আপনাদের মতো দিতে পারেন, কারণ কাঁচা লঙ্কা দিলে শরীরটা বেশি খারাপ করবে না। গুঁড়ো লঙ্কাতে অনেকের তো প্রবলেম থাকে, যার জন্য গুঁড়ো লঙ্কাটা আমি আমার তরফ থেকে আমি বলতে চাই গুঁড়ো লঙ্কা বেশি না ইউজ করাই ভালো। তো এই আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আমার কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে পেস্টটা দিয়ে কিছুটা নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। পেঁয়াজটা ভাজার সময় আপনারা একটু নুন ব্যবহার করবেন, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপরে দিয়ে দেব গুঁড়ো লঙ্কা। আমার আগে থেকে নুন দেয়া ছিল, আমি যখন ম্যারিনেট করেছি তখন চিকেনে নুন দেওয়া ছিল, যার জন্য আমি নুনটা কম পরিমাণ এখন দিলাম। আর এটা দিয়ে দিলাম কাসুরি মেথি। চিকেনের মধ্যে কাসুরি মেথি দেবেন, যখন পেঁয়াজটাকে কষবেন তখন কাসুরি মেথি দেবেন, খুব সুন্দর খেতে হবে। আমার পেঁয়াজ কষা মোটামুটি হয়ে এসেছে। দেখুন আমার একটু নাড়া নাড়াচাড়া করে নেওয়ার পরে বেশ একটু লাল লাল মতো হয়ে যাবে যখন, তখন আপনারা টমেটোটাকে দিয়ে দেবেন। দেখছেন আমি টমেটোটা দিয়ে দিলাম, কারণ টমেটোটা দিলে দিলে নরম হয়ে থাকবে। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেবেন। এটা আমি ছেলা মেশিনেতে কেটে রেখে দিয়েছিলাম আদা, ওটা আদা দিয়ে দিলাম, দেখেছেন তো? এটা আদা কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু কুচিয়ে রাখা না, ওটা একটু যে আদা পেস্ট করার যে মেশিন আছে সেই মেশিনে, আমি মিক্সার মেশিনে ওটা দিইনি আদাটা। এবারে আমার ভেজে রাখা চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
যাতে মশলাটা ভালোভাবে চিকেনের গায়েতে লাগে। আমার এখানে চিকেন নেওয়া আছে এক কিলো আড়াইশো চিকেন নেওয়া আছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন যাতে চিকেনের মধ্যে মশলা যে আমি কষে কষেছি সেই মশলাটা সব প্রত্যেকটা চিকেনের গায়ে যেন ভালোভাবে লাগে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি একটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা কিছুক্ষণ পাঁচ মিনিট মতো ঢাকাটা দিয়ে রেখে দিয়ে আবার তুলে নেব। নেওয়ার পরে আমি আবার চিকেনটাকে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমি এখানে কোনো লিখে আমি কোনো কিছু দেখাচ্ছি না, আপনারা নিশ্চয়ই আমার রেসিপির ভিডিওতে আমার বলা কথাগুলো দেখেই হয়তো আপনারা শিখে যাবেন আমার এই চিকেন কষা। আমার চিকেনটা মোটামুটি কষা হয়ে গেলে আমি ধনে পাতাটা দিয়ে দেব। আমি ধনে পাতাটা প্রথমে দিই না, আমি মধ্যিখানেতেই দিই, যা চিকেনটা মোটামুটি কষা হয়ে গেলে। চিকেনটা আমার দেখেছেন, আমার চিকেন কষা হয়ে গেছে। চিকেনটা নরমও হয়েছে অনেকটা। এবারে আমি আলুগুলো দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে যাতে আলুর মধ্যে মশলাটা লাগে ভালোভাবে, চিকেন আলু যাতে একসঙ্গে মিশে যায়। তারপরে আমার গরম জল করে রেখে দিয়েছিলাম, সেই গরম জলটা আমি চিকেনের মধ্যে দিয়ে দেব যাতে আলুগুলো সিদ্ধ হয় ভালোভাবে। আমি বেশি পরিমাণ জল ব্যবহার করব না এখানে, কারণ আমি চিকেন কষা করছি যেহেতু। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এবারে ঢাকা দিয়ে দেব।
ঢাকা দেওয়ার কিছুক্ষণ বাদে আমি ঢাকাটাকে খুলে নেব। আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, আমার চিকেনটাকে আরেকবার আমি ঢাকা দিয়ে নেব। দেখুন, এবারে এটা আমি চিকেনটা কষার জন্য আমি বারবার ঢাকাটাকে ইউজ করছি, দিয়ে যাতে আলুটা গলে যায়। কারণ চিকেন খুলে রাখলে তো আলুটা গলবে না, যার জন্য আমি ঢাকা দিয়ে দিয়েই আলুটাকে গলিয়ে নিচ্ছি। দেখুন আমার আলুটা এবারে পুরো আলু সিদ্ধ হয়ে গেছে চিকেনের মধ্যে। আমার চিকেন কষা রেডি। আপনারা দিয়ে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমার চিকেন কষা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় নামিয়ে নেব। দেখুন, আমার চিকেনের মধ্যে কিন্তু আমি বেশি জুস রাখিনি, খুব অল্প পরিমাণ আমি জুস রেখে দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে আমার এই চিকেন কষা, তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও আসলে আপনারা আগে থেকেই দেখতে পাবেন আমার ভিডিও। আর কোনো রেসিপির ভিডিও যদি আমি আনি, আপনারাই আগে দেখতে পাবেন। আর লাইক করে দেবেন আমার চ্যানেলকে, আমার এই রেসিপির ভিডিওকে লাইক করে দেবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার চিকেন কষার ভিডিও কেমন আপনাদের লাগলো। Thank you বন্ধুরা। দেখুন আমার চিকেন কষার ভিডিও আপনাদের কেমন লেগেছে, আমার এই চিকেন কষা দেখে কেমন আপনাদের লাগছে একটু কমেন্ট করে আমাকে লিখে জানাবেন।